আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতুল ফিরদাউসের মধ্যে পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাত দেখার পরে আমার নবীজি জাহান্নামের মধ্যে চলে গেলেন। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ দাউ করে জ্বালানো হচ্ছে। ওই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর ওই সমস্ত মহিলাদের মাথার উপরে বসে থেকে কিছু কাকগুলো তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। নবীজি দৃশ্য দেখার পরে মনের মধ্যে বড় কষ্ট পেয়ে গেলেন। নবীজি ডাকতে বলে, ভাই জিবরাইল, এই মহিলা কি এমন অন্যায় করেছে যার কারণে জাহান্নামের ভেতরে আগুন দিয়ে তাদেরকে দাউ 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 করে জ্বালানো হচ্ছে, মাথার উপরে কাকগুলো বসে মাথার মগজগুলো খায়। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে কষ্ট নেবেন না, রাগ করবেন না, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশগুলো মহিলাগুলো যাবে কোথায়? নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেনই বা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কারণটাকে দয়া করে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ কি বলেন তো দেখি, যেই কারণে মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে জানতে চায়। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুই কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে আদরা পাদরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। ঝিনাইদহ জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আরে সকালবেলা ভরকা পরে বিকেল বেলা ওড়না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। ঠিক দেখবেন সকালে এমন ভাবে বরকা পরেছেন আর কোনো বুদ্ধি নেই, আর বিকেলে বরকা তো দূরের কথা, একটা ওড়না পর্যন্ত গাউত দেয় না। ও ওড়না যদি আমার দিক তাকান তাকান এদিক তাকান, এরকম শুধু পেঁচায় পেঁচায় একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেগুন করে চকলেটের মতো মোড়াইয়া লাশ বানাইয়া এ গলার মধ্যে দিয়ে পেছন দিকে ফেলে দেয়। আছে আছে। আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কোনো কিছু আছে? তাহলে বলেন তো এগুলো পর্দা না বাটপারি?